লাইফে আসলে আমাদের কখন অপরচুনিটি আসে সেটা আসলে আমরা কখনোই মানে বুঝতেই পারবো না। ওই দিন যারা ফজরের নামাজে মসজিদ নববীতে গেছেন তারা জানতেন না যে এই দিন তাদের সামনে এমন একটা সুযোগ আসবে যে সুযোগের কারণে তারা দুনিয়ার বুকের শ্রেষ্ঠ মানুষ ওই একটা দিনের নামাজের কারণে হয়ে যাবেন। সো এই যে উমরা করা, হজ করা, এটাও যদি দেখি, এটাও কিন্তু আসলে আমাদের লাইফে অনেক বড় অপরচুনিটি। আমরা জানি আমাদের আকীদাগত জায়গা থেকে সাহাবীরা হলেন গিয়ে বেস্ট, ওই জায়গায় বেস্ট হলেন গিয়ে বদরি সাহাবীরা। সো বদর যুদ্ধে পার্টিসিপেট করাটা আসলে একটা চয়েস, যে যেতে চান কিনা গেলে আসেন। বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা যারা উমরায় গেছি তারা তাদের মধ্যে মদিনা থেকে কারা বদরে গেছেন, বদর যে যুদ্ধটা যেখানে হয়েছে সেখানে গেছেন, একটু হ্যান্ড রেজ করলে ভালো হয় যে মদিনা থেকে বদরে গেছেন। আহ বদরে, আচ্ছা। সো এটা যাইতে আসলে যদি আপনারা একটু কথা বলেন সুবিধা হয় যে ডিস্টেন্সটা কেমন, যে মসজিদ নববী থেকে বদরের দূরত্বটা কেমন আনুমানিক? আচ্ছা, ওইটা আনুমানিক কত টাকা নেয় আমরা যদি কারে যাই নর্মালে, কেউ জিজ্ঞেস করছেন কিনা কখনো? একশো রিয়াল, পাঁচশো রিয়াল। আচ্ছা, পাঁচশো রিয়াল মানে পুরো একটা কারে পাঁচশো রিয়াল নেয়, পার পার্সন হয়তো বা কত একশো রিয়াল করে। ডিস্টেন্সটা আনুমানিক হলো কি দেড়শো কিলোমিটার। আমরা যে কারের রোটের রোডটাতে যাই মসজিদ নববী থেকে বদরের ডিস্টেন্সটা দেড়শো কিলোমিটারের মতো। সো আমরা তো এখন বদরে যাই হলো গিয়ে দেখার জন্য যে রাসূল ইসলাম কোন জায়গায় যুদ্ধ করছেন, কিভাবে হলো সেই যুদ্ধটা। সো রাসূল ইসলামের সময় তো ওনারা কিন্তু পায়ে হেঁটে গেছেন, উটে করে গেছেন, ঘোড়ায় করে গেছেন। সো আমার কনসার্নটা তার চাইতেও ভিন্ন। সেটা হলো ধরেন আজকের আজকের ইভেন্টের ইভেন্টের মতোই মনে চিন্তা করেন, আজকে তো আমরা ফজর পড়েই আসছি। তো এইরকম একদিন ফজরের নামাজ পড়ে রাসূল ইসলাম সাহাবীদেরকে বললেন যে আসো একটা অভিযানে যাব। সো সাহাবীদেরকে বলার পর যখন বলছেন যে আসো একটা অভিযানে যাব, একটা শত্রু বাহিনী আসছে তাদেরকে অ্যাটাক করবো, বা আমাদেরকে অ্যাটাক করতে আসছে তাদেরকে আমাদেরকে নিজেদেরকে ডিফেন্ড করতে যাব, তখন মসজিদে নববী থেকে আহ ওনারা এই কাফেলাটা বের হলো। এই জায়গায় আমি আরেকটু পজ করতে চাই যে আমরা যারা উমরাতে গেছি তারা অনেকেই হয়তোবা খন্দকের যে সাতটা মসজিদ এগুলোতে তো গেছি অবশ্যই। তো খন্দকের সাতটা মসজিদে আমরা কিভাবে গেছি, হেঁটে নাকি বাসে করে? বাসে করে সাধারণত, কারণ ওইটা তো একটু ডিস্টেন্স, একটু দূরে। ওইখান থেকে যদি আমরা মসজিদ নববীতে হেঁটে যাই, খন্দকের ওইখান থেকে যদি হেঁটে যাই তাহলে মোটামুটি মিনিমাম এক ঘন্টা লাগবে, মানে কমও যদি লাগে এক ঘন্টা লাগবে। সো এইটা বলার কারণ হলো আচ্ছা আরেক আরেকটা যদি বলি যে আমরা মসজিদে কুবাতে গেছি, সাধারণত আমরা বাসে, এই এজেন্সির সাথে গেলে তো বাসে করেই যাই, বা নিজেরা যদি যাই যে কুবা ওয়াকওয়েতে যে কাঠগুলো আছে কাঠগুলা থেকেই যাই। আমরা লাস্ট টাইম একবার হেঁটে হেঁটেও গেছিলাম, সাড়ে তিন কিলোমিটারের মতো, মানে হেঁটে গেলে মোটামুটি সাড়ে তিন কিলোমিটারের মতো ডিস্টেন্স, আর বাসে করে ঘুরে আসতে আহ মোটামুটি আট কিলোমিটারের মতো লাগে। সো কাঠে করে গেলে সম্ভবত দশ রিয়াল বা পনেরো রিয়াল যায়। অর্থাৎ এইটা যে যেই ডিস্টেন্স প্রায় এক ঘন্টা লেগে যায় হেঁটে হেঁটে গেলেও, তিন মানে তিন তিন কিলোমিটারের মতো জায়গা।
সো আমি আমার এই কথা বলার উদ্দেশ্যটা হলো গিয়ে একটা অনেকগুলো ডট আমি কানেক্ট করতে চাই। সাহাবীদের মধ্যে, সাহাবীরা তো মানে সর্বশ্রেষ্ঠ মানুষ, তাদের মধ্যে শ্রেষ্ঠ কারা, সবচেয়ে বেস্ট টপ প্লেয়ারে কারা? না মানে group of people, not person না, গ্রুপ অফ পিপল। বদরের সাহাবী, তাই না? মানে সাহাবীদের মধ্যে শ্রেষ্ঠ হলো বদরের সাহাবী। এবং এটা তো কতটা শ্রেষ্ঠ যে জিব্রাইল আলাইহিস সালাম এটা বললেন যে আহ ফেরেশতাদের মধ্যে বেস্ট ফেরেশতা তাদেরকেই গণ্য করা হয়, group of people not person, যারা বদরে অংশগ্রহণ করছেন। আর মানে আসমানবাসীর মধ্যে বেস্ট হলো কি যারা বদরে অংশগ্রহণ করছেন, আর জমিনবাসীর মধ্যে বেস্ট হলো কি যারা যেসব সাহাবীরা বদরে অংশগ্রহণ করছেন। মানে গ্রুপ অফ পিপলের মধ্যে এরাই হলো কি বেস্ট। সো আমি অনেকগুলো ডট কানেক্ট করতেছি, লাস্টে আমি মানে মানে এক্সপ্লেন করবো যে এই ডটগুলো কেন আমি কুবার উদাহরণ দিচ্ছি, কেন মসজিদে কিবলাতাইনের উদাহরণ দিচ্ছি। আচ্ছা, এখানে মসজিদে কিবলাতাইনের এক্সাম্পলটাও রিলেটেড। সো এইটা নিয়ে দুইটা বর্ণনা পাওয়া যায় যে মসজিদে কিবলাতাইন যে একই মসজিদে দুইটা নাম, মানে একই নামাজ দুই কিবলামুখী হয়ে পড়া হয়েছে, এই জন্যই মসজিদটার নাম মসজিদে কিবলাতাইন। সবচেয়ে ফেমাস ঘটনা হলো রাসূল ইসলাম নিজে পড়ছেন এইটা, কিন্তু তার চাইতে বেশি অথেন্টিক যেটা বলা হয় সেটা হলো গিয়ে সাহাবীরা পড়ছেন। তো একজন সাহাবী জোহরের নামাজ মসজিদে নববীতে পড়ছেন, পরে যখন উনি আসরের নামাজের সময় ওনার ওনার গোত্রে যান, বনু সালামা গোত্রে যান, তখন ওনারা উনি দেখতে পেলেন যে আসরের নামাজ তারা বায়তুল মুকাদ্দাস মুখী হয়ে পড়তেছেন। তখন উনি দূর থেকে বললেন যে কিবলা তো চেঞ্জ হয়ে গেছে, তোমরা উল্টো মুখী হয়ে পড়ো। তখন তারা যে যিনি ইমাম উনি পেছন দিয়ে আসলেন আর মুসল্লিরা মানে টার্ন করলেন। সো এই এইটা একটা কারণ, যেই কারণে এইটা মসজিদটার নাম মসজিদে কিবলাতাইন। এটাও কিন্তু মসজিদে কুবার কাছাকাছি, অর্থাৎ মোটামুটি একটা ডিস্টেন্স। ওই ডিস্টেন্স থেকে ধরেন আপনার বাড়ি যদি এইখানে থাকে আজ থেকে চোদ্দশো বছর আগে, আপনি কিন্তু প্রত্যেক নামাজ কি মসজিদে নববীতে পড়তেন? আপনি ওই ওই মসজিদেই পড়তেন। অর্থাৎ এইটা একটা রেফারেন্স যে রাসূল ইসলামের যুগে অনেকগুলো মসজিদ ছিল। কয়েকটা রেফারেন্স দিলাম যে মসজিদে কুবা ছিল, মসজিদে জুমুয়া ছিল, মসজিদে কিবলাতাইন ছিল, বনু সালামায় আরো আরো অনেক মসজিদ ছিল। আবার ওইদিকে আমরা দেখতেছি যে বদরের সাহাবীরা হলো গিয়ে সবচেয়ে বেস্ট সাহাবী, বা তাদের ওই লেভেলের আর কোনো সাহাবী নাই। কিন্তু আরেকটা কারণ বা আরেকটা ব্যাপারটা হলো খুবই ইন্টারেস্টিং, এবং ওনারা যে বদর যুদ্ধের যেদিন যুদ্ধটা হয়, আমরা তো জানি যে হিস্ট্রিক্যালি সেটা হলো সতেরোই নভেম্বর, সতেরোই রমাদান, বদরের মার্চ যেটা হয়, বদরটার জন্য প্রিপারেশনটা শুরু হয় ষোলোই ষোলো তারিখ থেকে, রমাদান মাসের ষোলো তারিখ। ওইটাতে সময় ছিল মাত্র দুই ঘন্টা। আহ ফজরের নামাজ শেষে রাসূল অ্যানাউন্স করলেন যে আহ আমরা একটা যুদ্ধ অভিযানে যাচ্ছি। সো ওই যুদ্ধ অভিযানে যখন বলছেন যাচ্ছি, তখন প্রথমত এটা ছিল একটা ভলান্টারি আহ্বান যে যারা যাদের হাত যাদের সময় আছে, যাদের যারা যেতে ইচ্ছুক, যাদের উট আছে, ঘোড়া আছে, তারা তারা চলে যাইতে পারো। ওইটা তাবুক যুদ্ধের মতো মুসলমানরা যাইতেই হবে, মানে এটা অব্লিগেটরি এরকম ছিল না।
আমরা তো আরেকটা জিনিস জানি যে বদরটা ছিল ইসলামের প্রথম যুদ্ধ। যদিও বদরের আগে অনেকগুলো যুদ্ধ হয়েছে, ছোটখাটো যুদ্ধ, রাসূল ইসলাম নিজেও পার্টিসিপেট করছেন। সো এইটা আমরা যখন এতগুলো ডট কানেক্ট করতেছি যে মসজিদে কিবলাতাইন ছিল, মসজিদে কুবা ছিল, মসজিদে জুমুয়া ছিল, আরো অনেক মসজিদ ছিল তখনকার সময়। আর বদর যুদ্ধের সময় ওই দিন যেসব সাহাবী ফজরের নামাজে ছিলেন, ওইসব সাহাবীদেরকেই রাসূল ইসলাম বললেন যে যারা যাইতে চান আমার আসেন, আমরা যুদ্ধে যাচ্ছি, মানে একটু তাড়াহুড়ো তাড়াহুড়োর মধ্যে। এবং এটার অন্য কয়েকটা কারণ ছিল, একটা হলো গিয়ে যুদ্ধের প্রিপারেশন, আরেকটা হলো গিয়ে স্ট্র্যাটেজি। কেন আমরা উহুদ যুদ্ধের সময় দেখি যে মুনাফিকরা যদি পরিকল্পনা জেনে ফেলে তাহলে তারা কি পরিমাণ কি করতে পারে। সো এই কারণে রাসূল ইসলাম এই প্ল্যানটা পুরোটা বলেন নাই আগে কই যাচ্ছে, বরঞ্চ কিছু দূর যাওয়ার পর বলছেন যে আমরা এই জায়গায় যাচ্ছি, এই যুদ্ধ, এর আগ পর্যন্ত উনি বলেন নাই। সো ওই দিন সাহাবীদের মধ্যে সবাই তো মসজিদে নববীতে ফজর পড়েন নাই। মানে আমি বলতেছি না সাহাবীরা ফজর পড়েন, বলছি সাহাবীরা ফজর তো সবাই এই মসজিদে পড়েন নাই। আমরা রাসূল ইসলামের অনেক অন্যান্য হাদিস যদি আমরা পড়ি, আমরা দেখি যে সাহাবীরা এশার নামাজ পর্যন্ত ফজর, মানে একটা ক্লাসের মতো যদি আমরা চিন্তা করি সাহাবীরা কখন আসতেন রাসূল ইসলামের এখানে, তো সাধারণত আসতেন ফজর পরে, বাইরে থেকে যারা আসতেন তারা ওই দিন থেকে এশার আগ পর্যন্ত রাসূল ইসলামের সাথে থাকতেন, তারপর ওনাদের বাসায় চলে যাইতেন, তারপর ফজরটা ওনাদের মহল্লায় পড়ে তারপর আসতেন। অর্থাৎ আমরা এখন যারা হোটেল বা বাসায় একটু বাইরে নেই, দেখা যায় অনেকেই ফ্যামিলি নিয়ে অন্তত আসে না। আমরা যেহেতু যাই পনেরো বিশ দিনের জন্য, বাইরে থাকলে ফ্যামিলিটা বা বাইরে থাকে, হোটেল থাকলে হয়তো বা চলে আসে। তাহলে ওই দিন যারা ফজরের নামাজে রাসূল ইসলামের মসজিদে নববীতে ছিলেন, অ্যানাউন্সমেন্টটা মূলত তারাই পাইছেন। যারা মসজিদে কুবায় ছিলেন, মসজিদে জুমুয়ায় ছিলেন, অন্যান্য জায়গায় ছিলেন, তারা আসলে অ্যানাউন্সমেন্টটা পান নাই। আর এখনকার মতো তো এরকম আহ টেলিযোগাযোগ সিস্টেমটা হয়তো ডেভেলপ ছিল না যে সবাইকে হোয়াটসঅ্যাপ গ্রুপে বলে দেওয়া হচ্ছে যে আমরা যুদ্ধে যাচ্ছি, এরকম তো কিছু ছিল না। তার মানে আমার এই পুরো কথাটা সারমর্মটা হলো এরকম, আমরা জানি আমাদের আকীদাগত জায়গা থেকে সাহাবীরা হলেন গিয়ে বেস্ট, ওই জায়গায় বেস্ট হলেন গিয়ে বদরি সাহাবীরা। সো বদর যুদ্ধে পার্টিসিপেট করাটা আসলে একটা চয়েস, যে যেতে চান কিনা গেলে আসেন। এর চাইতে বড় একটা ছিল অপরচুনিটি। এই অপরচুনিটিটা কিন্তু যে খুবই কম সময়ের মধ্যে যুদ্ধের প্রস্তুতিটা শুরু হয় মদিনা থেকে, মসজিদে নববী থেকে। সো ওই যুদ্ধে যারা পার্টিসিপেট করছেন ওই দিনই তারা মসজিদে ছিলেন। এরকম অনেকেই আছেন ওই দিন হয়তো বা বাণিজ্যিক সফরে সিরিয়া গেছেন, থাকতে পারেন নাই। অর্থাৎ ওনারা অন্য ক্যাটাগরিতে বেস্ট, বাট বদরি সাহাবিটা হইতে পারেন নাই। এবং পরবর্তীতে আমরা যখন দেখি যে অনেক সাহাবি সারা জীবন আফসোস করছেন যে উনি বদর যুদ্ধে পার্টিসিপেট করতে পারেন নাই, ওই ওই দিনটাতে উনি ছিলেন না। এবং আমরা দেখি যে আনাস রাদিয়াল্লাহু আনহু সবচেয়ে বেশি যে হাদিস বর্ণনা করছেন, ওনার চাচা, ওনার নামে সাহাবীরা আসলে ওনাদের ফ্যামিলির বা কারোর বিখ্যাত কেউ থাকলে তার নামে নাম রাখতেন। তো আনাস রাদিয়াল্লাহু আনহু যে নামটা, আনাস আবার আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু আনহু, ওনার নামটা রাখা হয় ওনার চাচার নামে, আনাস ইবনে নদর। সো ওনার নামে নাম রাখা হয়। তো ওই আনাস ইবনে নদর উনি আসলে খুবই আফসোস করতেন যে আমি বদর যুদ্ধে পার্টিসিপেট করি নাই, আল্লাহ যদি আমাকে আরেকটা চান্স দেন মানে আমি দেখাই দিব, মানে আমি শত্রুদের এগেনস্টে আমি কি পরিমাণ। সো এটা নিয়ে আল্লাহ কোরআনের আয়াত নাযিল করতেন। অর্থাৎ তাদের আফসোস, তাদের চিন্তা, ওইটাও আমরা দেখতে পারি যে তাদের কি পরিমাণ আফসোস করছেন। সো মূল সারমর্ম যে জায়গায় আমরা পৌঁছাতে যাচ্ছি, বদর যুদ্ধে পার্টিসিপেট করাটা এটা সাহাবীদের কাছে কত দুইটা ওয়েতে আসলে একটা অপরচুনিটি। একটা হলো ওই দিনই যারা মসজিদে নববীতে ফজরের নামাজ পড়ছেন, হয়তো অনেকেই এশার নামাজ পড়ছেন, তারপর ওনাদের গোত্রে চলে গেছেন আহ মসজিদে কুবার ওইদিকে, কিন্তু ফজরটাতে এই মসজিদে পড়েন নাই, ফজরটা পড়েন নাই না, ফজরটা অন্য মসজিদে পড়ছেন, কিন্তু অ্যানাউন্সমেন্টটা পানি নাই, অনেকেই পাইছেন অনেক পরে। তাহলে ওইটার ফলে ওনারা একটা গুরুত্বপূর্ণ একটা ভার্চু, একটা স্ট্যাটাস থেকে ওনারা মিস হইলেন। সেকেন্ড হলো রাসূল ইসলাম যখন বলছেন যে যারা যাইতে চান তারা আসেন, এটা অনেকটাই ক্যাজুয়াল ছিল। সো এর ফলে দেখা গেল যে অনেকেই মনে করছেন যে এটা আসলে কোনো যুদ্ধ হবে না, একটা আসলে শত্রু বাহিনীকে তাড়া দেয়া। যেমন ধরুন এখন অনেক মিছিল হচ্ছে না, মিছিলে কি হচ্ছে একটু তাড়া দিয়ে আসি, সবাই তো যাচ্ছে না, ঠিক আছে একটা গ্রুপ গেছে তাক আমরা তাকি এরকম। সো অনেকেই মনে করছে যে এটা আসলে যুদ্ধ না, কারণ এর আগেও কিন্তু এরকম তিন চারটা যুদ্ধ হয়েছিল। তো এইটাতে সবচেয়ে ইম্পর্টেন্ট যে ব্যাপারটা সেটা হলো গিয়ে লাইফে আসলে আমাদের কখন অপরচুনিটি আসে সেটা আসলে আমরা কখনোই মানে বুঝতেই পারবো না। ওই দিন যারা ফজরের নামাজে মসজিদ নববীতে গেছেন তারা জানতেন না যে এই দিন তাদের সামনে এমন একটা সুযোগ আসবে যেই সুযোগের কারণে তারা দুনিয়ার বুকের শ্রেষ্ঠ মানুষ ওই একটা দিনের নামাজের কারণে হয়ে যাবেন। এবং যারা হয়তো সারাটা জীবনই মসজিদ নববীতে নামাজ পড়েন এর আগে, কিন্তু ওই দিন কোনো কারণে হয়তোবা উনি সিরিয়া সফরে গেছেন বা ওই দিন কোনো কারণে উনি ওনার গোত্রে চলে গেছেন রাস্তার নামাজ পড়ে, ফজর তো স্বাভাবিকভাবে আসেন নাই, অনেকেই আছে রাতে থাকতেন মসজিদ নববীতে থাকতেন, কিন্তু এই অপরচুনিটি থেকে ওনারা মাহরুম হলেন। তো এটা আমাদের প্রত্যেকের লাইফেও কিন্তু দেখবেন অপরচুনিটি গুলো হঠাৎ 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 করে আসে, যে অপরচুনিটি গুলো কখন আসে কিভাবে আসে আমরা আসলে সেটা আমরা বুঝতে পারি না যতক্ষণ না পর্যন্ত রেজাল্ট না পাই। সো এই যে উমরা করা, হজ করা, এটাও যদি দেখি এটাও কিন্তু আসলে আমাদের লাইফে অনেক বড় অপরচুনিটি। কারণ কি আমরা দেখি যে আমাদের চাইতেও দেখবেন অনেকেই টাকা পয়সাওয়ালা কিন্তু এখনো উমরা করতে পারে নাই, আমাদের চাইতে অনেক বেশি সম্পদের মালিক, বাড়ির মালিক, গাড়ির মালিক, সে ওই কলে মানে কল অফ the time ওইটাতে সে রেসপন্স করতে পারে নাই। সো এটা অনেক ইম্পর্টেন্ট যে আপনার লাইফে অপরচুনিটি আসা এবং সেই অপরচুনিটিটাকে রেসপন্স করা।
প্রথমত ওই দিন সাহাবীরা যারা মসজিদ নববীতে গেছেন অপরচুনিটি পাইছেন। সেকেন্ড হলো অপরচুনিটি পাওয়ার পর রাসূল যখন অ্যানাউন্স করছেন, অ্যানাউন্সের ফলে অনেকেই ম্যাক্সিমামই রেসপন্স করছে, কিন্তু কিছু সাহাবী মনে করছেন এটা ওনাদের দোষ না, কারণ এটা ভলান্টারি ওয়ার্ড ছিল, ভলান্টারি অ্যানাউন্সমেন্ট ছিল, এটা অব্লিগেটরি ছিল না। ওনারা চলে গেছেন, এটা যান নাই, ঠিক আছে যান আপনারা, বা ওনাদের অন্যান্য ব্যস্ততা ছিল। কিন্তু ওনারা যদি জানতেন যে এইখানে গেলে ওনারা মাত্র দুই দিনের, ধরেন বদর যুদ্ধ ছিল তো যুদ্ধ হিসাবে ছিল তিন থেকে চার ঘন্টার একটা ইভেন্ট, আর পুরো জার্নি হিসাব করলে দেখবেন সেভেন্টি আওয়ার্স এর একটা ইভেন্ট। সো ওই সত্তর ঘন্টার একটা আমল, সত্তর ঘন্টার একটা কাজের ফলে তারা সর্বোচ্চ লেভেলে সবচেয়ে বড় সাহাবী বা ওই লেভেলে চলে গেছেন, যেটা আসলে আর কেউ এর পরের দিনও যে কেউ যদি জয়েন করতো বদরে, বদরের যুদ্ধ কিন্তু দুইটা হয়, এরপরে আরেকটা হয় খুবই ছোট, এটা যদিও ওরা ওরা আসে নাই। সো এই ইভেন্টটাতে হয় নাই, তার মানে সত্তর ঘন্টায় একজন মানুষ হঠাৎ করে তার র্যাঙ্কটা এমন লেভেলে গেল যে জিবরাইল আলাইহিস সালাম বলছেন যে আপনারা কাদেরকে বেস্ট মনে করেন। সো আমরা কিন্তু মনে করি যারা বদরে পার্টিসিপেট করছে তারা, আর আমরাও মনে করি আপনাদের মধ্যে বেস্ট হলে বদরের সাহাবীরা। সো এই অপরচুনিটি গুলো আমাদের লাইফে নানান সময় নানান ফরম্যাটে আসে, আমাদের কেরিয়ারে আসে, আমাদের কোনো একটা ইবাদত করার উপলক্ষে আসে, বিজনেসে আসে। সো অপরচুনিটিটা আসলে ঘটার পর, পর আমরা আফসোস করি যদি এটা নিতাম তাহলে কি না ভালো হইতো। সো এটাই ছিল আমার মূল সারমর্ম যে আমাদের লাইফের অপরচুনিটি গুলা যখনই আসবে, যে কেউ কোনো প্রস্তাব দিবে, যে কোনো কারণেই হোক, যে কোনো ভাবেই হোক, এটা যদি হালাল প্রস্তাব থাকে, সবকিছু যদি ঠিক থাকে, প্রস্তাবগুলাতে আমরা যেন একটু সময় দেই, যে কোনো প্রস্তাব হোক। কারণ ওই সময় সাহাবীরা জানতেন না যে সত্তর ঘন্টার ফলে ওনাদের র্যাঙ্কটা ওই ওই জায়গায় চলে যাবে। সো আমাদের দুনিয়াবি হোক আর আখিরাতের হোক, যে কোনো একটা প্রস্তাব পাওয়া, অফার পাওয়া, এটা আসলে যেন আমরা রিথিঙ্ক করতে পারি। এই রিথিঙ্ক করাটা হয়তো বা আমাদেরকে অন্যদের চাইতেও আগে রাখতে পারে। সো এই ছিল মূলত আমাদের আমার মূল ছোট্ট একটা আলোচনা। তাহলে আমরা বুঝতে পারলাম যে আমরা অপরচুনিটি, যেই অপরচুনিটি যখন যেভাবেই পাই না কেন, অপরচুনিটিটা কখনোই আমাদের হারানো যাবে না। হয় আমি না বলবো, কিন্তু না বলার পেছনে যেন আমার কারণ থাকে, যেন আমার আফসোস করতে না হয় এটা আমি কেন না বললাম। সো এই ছিল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।